আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও নিশ্চয়ই আপনি আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তাও আমি আবারও বলে দিচ্ছি, আমরা যখন আমাদের bKash ড্যাশবোর্ডে প্রবেশ করি ঠিক আপনাদের সামনে এইরকম একটা সমস্যা দেখা দেয়। তো এই সমস্যার সমাধানটা কিভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত প্রসেসটা দেখা দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনটি লক্ষ্য করি। আর ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
তো প্রিয় দর্শক, যখন আমরা আমাদের মার্চেন্টের ড্যাশবোর্ডে লগ ইন করি তো ঠিক এইরকম একটা পপ আপ দেখায় যে আমাদের এটা সমস্যা হয়ে গেছে। তো এখানে বলছে যে তাদের এই সমস্যাটা সমাধান করার জন্য বিকাশ হেল্পলাইনে অথবা বিকাশ অফিসে অথবা আমি যার কাছ থেকে বিকাশটা মানে এই মার্চেন্টটা অ্যাক্টিভ করে নিয়েছি তার সাথে যোগাযোগ করতে বলছে। আমরা কি করব, এখান থেকে সরাসরি আমরা আমাদের বিকাশ যে হেল্পলাইন আছে কাস্টমার কেয়ার, ওইখানে আমরা ওইটার মাধ্যমে আমরা এটা সমস্যা সমাধানটা করে নেওয়ার চেষ্টা করব। তো এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে একটি মেল করতে হবে। আর মেলে কি কি লিখবেন সেইগুলো আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দেখিয়ে দেবো, আর কিভাবে মেল করবেন সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে আপনাদের সমস্যাটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি চলে যাচ্ছি, যেহেতু আমাদেরকে মেল করতে হবে, বিকাশের কোন মেলে কি করবেন না করবেন সমস্ত প্রসেসটা দেখাবো। তো সর্বপ্রথমে থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি চলে যাবেন জিমেলে। তো আমি দেখেন আমি আমার জিমেলটি ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি চাইলে আপনার যে মেলটি আছে মেলটি চেঞ্জ করে নিতে পারেন। তো এটা আমার চ্যানেলের মেল, তো আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ করে আমি একটা অন্য একটি মেল এখানে বসিয়ে দেবো, অথবা আমি আমার যে মার্চেন্টের যে মেলটা লাগা ছিল সেই মেলটা আমি এখানে দিয়ে লগ ইন করে নিয়েছি। ওকে, এখন যেহেতু আমাদেরকে একটা মেল করতে হবে, এই জন্য এখানে দেখেন যে লেখা আছে কম্পোজ, এই কম্পোজের উপর একবার ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিয়েছি। এখানে যে অ্যাড্রেসটাতে আপনি মেল করবেন সেই অ্যাড্রেসটা এখান থেকে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনি সুন্দরভাবে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি আমার যে মেলটা লাগবে বিকাশের যে হেল্পলাইনের যে মেলটা আছে সেই মেলটা এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি একটা মেল বসিয়ে দিলাম। এখান থেকে যদি আপনি এখানে মেল বসা হয়ে গেলে যে ক্লিক করবেন তাহলে এটা বসে যাবে, ঠিক আছে। এখানে বসে যাওয়ার পরে মেল বসা হয়ে গেলে এখানে দেখেন যে লেখা আছে সাবজেক্ট, এই সাবজেক্টের যে অপশানটা লিখবেন সেখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার নোটপ্যাড করে রেখেছি, এটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। ওখান থেকে আপনি সুন্দরভাবে কপি করে নেবেন। তো দেখেন আমি এটা কপি করে নিচ্ছি এবং কপি করে নেওয়ার পরে এখানে সুন্দরভাবে সাবজেক্টটা আমি এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, সাবজেক্ট বসিয়ে দেওয়ার পরে এখানে দেখেন যে লেখা আছে কম্পোজ ইমেল, তো এই ইমেলের উপর ক্লিক করবেন। এখানে মূল বিষয়টা এখন তুলে ধরতে হবে, তার জন্য এই যে ফর্মটা আছে এটা সম্পূর্ণ আপনি কপি করে নেবেন। কপি করে এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো দেখেন আমি এখানে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি।
ঠিক আছে। এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে দেখেন যে নাম্বারের জন্য যে ফাঁকা অপশান আছে, এখানে আপনার bKash মার্চেন্টের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি সুন্দরভাবে আমার নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনিও বসিয়ে দিবেন। নাম্বার বসা হয়ে গেলে ওপর দিকে দেখেন যে একটা অপশান আছে ক্লিপের অপশানটা, এটার উপর ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করার পরে আপনি আপনার ফটোসে ক্লিক করে আপনার যে সমস্যাটা হয়েছিল সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, এই যে স্ক্রিনশটটা, এটা আপনিও নিয়ে রেখে দিবেন, ঠিক আছে। নিয়ে এখানে পেস্ট করে দিবেন, তাহলে এই ইমেজটা চলে আসবে। ইমেজটা আসার পরে এখান থেকে আপনি যে কাজটি করবেন, সুন্দরভাবে আপনার নাম্বারটা আগে বসিয়ে দিবেন। তো দেখেন আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আমি আমার মার্চেন্ট নাম্বার বসিয়ে দিয়েছি। এখন যে কাজটি করতে হবে, ওপর দিকে দেখেন যে সেন্ডের যে অপশানটা আছে এই অপশানটার উপরে একবার ক্লিক করবেন, তাহলে আপনার মেলটা ওদের কাছে চলে যাবে। আর মেল যাওয়ার পরে এখানে কেটে যাবে একবার, তো আপনি সমস্যা নাই। এখানে আসার পরে এই যে থ্রি লাইনে ক্লিক করবেন, এখান থেকে যে সেন্ড মেল লেখা আছে সেন্ডে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনি যে মেলটা করেছেন তাদের কাছে এটা চলে যাবে। তো এই মেল যাওয়ার পরে আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কিছুক্ষণ বলতে হয়তো 24 ঘন্টা বা 48 ঘন্টা। এরপরে আপনি যে মেলটা করেছেন সেই মেলে ওরা রিপ্লাই করবে অথবা আপনাকে মেসেজ দিবে। তো মেসেজ কীরকম মেসেজ দিতে পারে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এর জন্য আমি আমার মেসেজ বক্সে চলে যাচ্ছি। তো মেসেজ বক্সে যাওয়ার পরে একটু থামবেন। তো মেসেজ আসার পরে ঠিক আপনাদের সামনে এইরকম একটা মেসেজ দিতে পারে, ঠিক আছে। তো এইরকম যখন মেসেজ আসবে আপনার ইমেল করার পরে, তখন আপনি এই লিঙ্কের ওপর ক্লিক করে দিবেন। দেখেন আমি লিঙ্কের ওপর ক্লিক করে দিচ্ছি, তো আপনিও ক্লিক করে দিবেন। এখানে দেখেন যে এদিকে আরেকটা ফর্ম পূরণ করতে হবে, এই ফর্মটা আপনাদেরকে সাবমিট করে দিতে হবে। তো এখানে আমি যে যে বিষয়গুলো আমার কাছে চাইছে সেগুলো আমি সুন্দরভাবে এখানে বসিয়ে দেবো। দেখেন এখানে কি বলছে, আপনার রেজিস্টার PRA এবং bKash নাম্বারটা দিতে বলছে। এখানে আপনার মার্চেন্ট নাম্বারটা আপনি বসিয়ে দিবেন। তো আমি দেখেন সুন্দরভাবে আমার মার্চেন্টের নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আপনার মার্চেন্ট নাম্বার বসা কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে দেখেন যে বলছে আপনার রেজিস্টার্ড PRA, এখানে বলছে bKash এর নাম, মানে আপনার মার্চেন্টের যে নামটা দেওয়া আছে সেই নামটা এখানে বসিয়ে দিবেন। তো সুন্দরভাবে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখেন আমি আমার মার্চেন্টের যে নামটা ছিল সেই মেলটা মানে নামটা বসিয়ে দিচ্ছি। এখানে আপনাদেরকে জিমেল অ্যাড্রেস বসাতে বলছে, তো আপনি আপনার জিমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। তো দেখেন আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। তো জিমেল অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পরে তারপরে যে ইটা বলছে, এখানে দেখেন যে বলছে আপনার your active contact number, ঠিক আছে, মানে আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা নাম্বার দিতে হবে। তো আমি আমার একটা পার্সোনাল নাম্বার দিয়ে দিচ্ছি।
ওকে, নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে আপনার নামটা লিখতে বলছে, তো এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন সুন্দরভাবে। তো দেখেন আমি আমার নামটা সুন্দরভাবে লিখে দিয়েছি। তো এই ফর্মটা যখন পূরণ করা হয়ে যাবে তখন এখানে লক্ষ্য করেন যে লেখা আছে সাবমিট। তো এই সাবমিটের ওপর একবার ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। সাবমিটের ওপর ক্লিক করা হয়ে গেলে your response was submitted, ঠিক আছে, এরকম আপনাদেরকে একটা মেল চলে আসবে। মেল আসার পরে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদেরকে 24 ঘন্টার মতন বা 48 ঘন্টার মতন অপেক্ষা করতে হবে, ঠিক আছে। অপেক্ষা করার পরে আপনি আপনার ড্যাশবোর্ডে লগ ইন করবেন, তখন আপনার লগ ইন হয়ে যাবে। অথবা আপনি যে নাম্বারটা এখন যে ফর্মটা পূরণ করেছেন সেই নাম্বার আপনার সাথে বিকাশ থেকে কল করবে, ঠিক আছে। কল করে আপনার কাছে কিছু হালনাগাদ করবে তথ্য, তো তারপরে আপনার বিকাশ ড্যাশবোর্ডটি ঠিক করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভাই, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।